আসসালামু আলাইকুম। সাধারণত আমরা জানি, নতুন সংবিধান তৈরি করতে গেলে গণপরিষদ নির্বাচন করতে হয়, আর গণপরিষদে নতুন সংবিধান রচনা করেন। বাংলাদেশের 72-এর সংবিধান রচনা করার ক্ষেত্রে গণপরিষদ নির্বাচন হয়নি, যার কারণে 72-এর সংবিধানে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হয়নি। পাকিস্তান সরকারের 70-এর নির্বাচনের নির্বাচিত সংসদ সদস্যদেরকেই পরবর্তীতে গণপরিষদের সদস্য হিসেবে তাদের মাধ্যমে সংবিধান রচনা করা। তাত্ত্বিকভাবে চিন্তা করলে সেটা ঠিক হয়নি। যেহেতু একটি সংগ্রামের মাধ্যমে একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল, তাহলে একটি স্বাধীন রাষ্ট্রে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সংবিধান রচনা করা উচিত ছিল। বর্তমানে সংবিধান সংস্কারের কথা যেখানে আসছে, সেখানে বর্তমান বিদ্যমান সংবিধান পার্লামেন্ট কর্তৃক সংশোধনীর মাধ্যমে সংবিধানের কাঠামোগত পরিবর্তন করা সম্ভব নয়, কারণ সেটা আইন সিদ্ধ নয়। যদি ওই ধরনের সংশোধনী আনেও, আদালত চাইলে সেটাকে বাতিল করতে পারবে। বর্তমানে যে সংস্কার প্রস্তাবগুলো করা হয়েছে, সেগুলো বাস্তবায়ন করতে গেলে সংবিধানের কাঠামোগত পরিবর্তন প্রয়োজন, যেটা পার্লামেন্টের সংশোধনীর মাধ্যমে করা সম্ভব নয়। এই সংস্কারগুলো বাস্তবায়ন করতে গেলে হয়তো গণভোট করতে হবে, নয়তো বা গণপরিষদ নির্বাচন করতে হবে। কোনো আইন কিংবা সংস্কারের প্রয়োজনে যদি গণভোট সংগঠিত হয়, তাহলে সেটা সরাসরি আইনে পরিণত হয়। তাহলে ওই সংস্কার বাস্তবায়নের ক্ষেত্রে কেন সংসদ অধিবেশনের প্রয়োজন হবে? সংসদ সদস্যরা জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয় এবং গণভোট জনগণের সরাসরি ভোটের মাধ্যমে অনুষ্ঠিত হয়। তাহলে সেখানে পার্লামেন্টের অ্যাসেম্বলির কোনো দরকার হয় না। আসলে এটা জনগণকে ভূগোল বোঝানো হচ্ছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।